নমস্কার সুপ্রিয় কৃষক বন্ধুরা, অবশেষে সেই সুখবর চলে এসেছে যার জন্য পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ কৃষক মাসের পর মাস ধরে তাকিয়েছিলেন মোবাইল স্ক্রিনে, চেয়েছিলেন ব্যাংকের মেসেজের দিকে। আর এবার এক নয়, একেবারে দুটি বড় সুখবর একসঙ্গে। হ্যাঁ, এই জুলাই মাসেই একসঙ্গে আসতে চলেছে কৃষক বন্ধু ও pm kisan প্রকল্পের টাকা। একদিকে কেন্দ্রীয় সরকারের pm kisan যোজনার 20তম কিস্তির টাকা, যার এফটিও ইতিমধ্যে রিলিজ হয়ে গেছে। অন্যদিকে রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা, যার তালিকা চূড়ান্ত, ব্যাংক যাচাই প্রক্রিয়া প্রায় শেষ। আর সবচেয়ে বড় কথা, দুটো প্রকল্পেই টাকা আসতে পারে একেবারেই এক সপ্তাহে, মানে এই মাসেই হতে পারে ডবল ইনকাম। তাহলে কি 20 থেকে 25শে জুলাইয়ের মধ্যে একসঙ্গে ঢুকবে এই দুই প্রকল্পের টাকা? নতুন কৃষকরা কি এবার বাদও পড়বেন, নাকি মিলবে সমান অধিকার? আর 21শে জুলাই মুখ্যমন্ত্রীর জনসভাতে কি ঘোষণা আসতে চলেছে আরও বাড়তি সাহায্যের? ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন তাহলে এই তথ্য আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকার ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে। আর সবসময় মনে রাখবেন, আপনি আমাদের সঙ্গে আছেন বলেই আমরা আপনাদের জন্য এই তথ্য পৌঁছে দিতে পারছি। আর যদি আপনি চান কৃষকদের প্রতিটি গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাক, তাহলে সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে আর লাইক দিয়ে পাশে থাকুন আপনার নিজেদের কৃষক ভাইদের সঙ্গে, কারণ আগামী দিনে আরও বড় ঘোষণা নিয়ে ফিরছি আমরা একেবারে সরাসরি সরকারি দপ্তরের সূত্র থেকে। তো বন্ধুরা, জেনে নিই আজকের এই প্রতিবেদনে কৃষকদের জন্য কি নতুন আপডেট উঠে এসেছে। একসঙ্গে মিলবে কৃষক বন্ধু ও পিএম কিষানের টাকা। জুলাই মাসে বড় খবর, অবশেষে সেই সুখবর চলে এসেছে যার জন্য আপনারা মাসের পর মাস ধরে অপেক্ষা করে আছেন। এই জুলাই মাসেই আসতে চলেছে এক নয়, একেবারে দুটি বড় সুখবর। pm kisan এবং কৃষক বন্ধু দুটো প্রকল্পের টাকা রিলিজের চূড়ান্ত প্রস্তুতি সম্পন্ন। প্রথম সুখবর pm kisan প্রকল্পে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনার আওতায় সর্বশেষ 19তম কিস্তির টাকা কৃষকরা পেয়েছিলেন 24শে ফেব্রুয়ারি। এরপর থেকে 20তম কিস্তি নিয়ে বিভিন্ন জল্পনা চলছিল। তবে এখন প্রায় নিশ্চিত যে জুলাই মাসে pm kisan প্রকল্পের 20তম কিস্তির টাকা কোটি কোটি কৃষকের অ্যাকাউন্টে পাঠানো হবে। এফটিও প্রসেস অর্থাৎ ফান্ড ট্রান্সফার অর্ডার ইতিমধ্যে সম্পন্ন হয়েছে, মানে টাকার ছাড়পত্র এক প্রকার পাকা। টাকা আসার সম্ভাব্য তারিখ 20 থেকে 25শে জুলাইয়ের মধ্যে। দ্বিতীয় সুখবর কৃষক বন্ধু প্রকল্প। এদিকে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আওতায় শেষবার টাকা এসেছিল গত অক্টোবর মাসে, সেটা ছিল রবি মরশুমের টাকা। তারপর দীর্ঘ সময় ধরে কৃষকদের অ্যাকাউন্টে আর কোনো কিস্তির টাকা ঢোকেনি, যা নিয়ে হতাশ ও ক্ষোভের সঞ্চার হয়েছিল। কিন্তু অবশেষে সুখবর, এই জুলাই মাসেই খরিফ মরশুমের কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার সব প্রস্তুতি প্রায় সম্পন্ন।
জেলা পর্যায়ে তালিকা চূড়ান্ত করা হয়েছে, ব্যাংক অ্যাকাউন্ট যাচাই চলছে, খুব শীঘ্রই টাকা ঢুকবে। প্রিয় কৃষক ভাইয়েরা, বছরের পর বছর ধরে আপনারা যেভাবে কঠিন পরিশ্রম করে দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করেছেন, আজকের এই দুটি সুখবর আপনার সেই পরিশ্রমের প্রতি সরকারের দায়িত্ব পালনের একটি ছোট্ট প্রতিফলন। pm kisan হোক বা কৃষক বন্ধু, দুটো প্রকল্পই এবার আপনাদের হাতে কিছুটা হলেও স্বস্তি এনে দেবে। আর সেটাই আমাদের উদ্দেশ্য, আপনাদের কাছে আগে খবর পৌঁছে দেওয়া, যাতে আপনি প্রস্তুত থাকতে পারেন। তো কৃষকদের এই দুটি প্রকল্পের টাকা দেওয়ার ব্যাপারে নতুন কি কি আপডেট উঠে এলো, কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত উপভোক্তা রয়েছে তারা কবে টাকা পাবে এবং pm kisan প্রকল্পে যাদের নাম রয়েছে তারাই বা কবে টাকা পাবে, আর এই টাকা দেওয়ার ব্যাপারে সরকার কি কি নির্দেশ দিয়েছে, চলুন বিস্তারিতভাবে এক এক করে জেনে নেওয়া যাক। কৃষক বন্ধু প্রকল্পের বর্তমান পরিস্থিতি। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প শুধু একটা স্কিম নয়, এটা বাংলার কৃষকদের প্রতি দায়িত্ববোধের প্রতীক। এই প্রকল্পে ছোট বড় জমির উপর নির্ভরশীল কৃষকরা বছরে দুটি কিস্তিতে মোট 10,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পান। শুধু তাই নয়, কোনো কৃষকের আকস্মিক মৃত্যু হলে তার পরিবার এককালীন 2 লক্ষ টাকার ক্ষতিপূরণ পায়। এটা সহানুভূতির উদ্যোগ বাংলার কৃষকদের জীবনে নিরাপত্তা নিশ্চিত করেছে। কৃষি দপ্তরের সর্বশেষ রিপোর্ট অনুযায়ী এই জুলাই মাসেই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা পাঠানো শুরু হবে। সাধারণত দ্বিতীয় সপ্তাহের পরেই টাকা ছাড় দেওয়া হয়, আর অ্যাকাউন্টে পৌঁছাতে 20 থেকে 22শে জুলাই পর্যন্ত সময় লাগতে পারে। আর একটা বড় কথা, পিএম কিষানের টাকা পাওয়ার পরেই কৃষক বন্ধু প্রকল্পের টাকাও ঢুকে যেতে পারে। অর্থাৎ এই মাসে ডবল ইনকাম পেতে পারেন হাজার হাজার কৃষক। সবচেয়ে আশার কথা হলো, 21শে জুলাই জনসভাতে মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে কৃষকদের জন্য একটি বিশেষ ঘোষণা আসতে পারে। বিশ্বস্ত সূত্রে খবর, এই সভা থেকেই কৃষকদের জন্য বড়সড় আর্থিক সহায়তা ঘোষণা হতে পারে। pm kisan যোজনার পরবর্তী কিস্তির টাকা। বন্ধুরা, প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনার আওতায় দেশের কোটি কোটি কৃষক পেতে চলেছেন 20তম কিস্তির টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এর আগে 19টি কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য এবার আসছে মাত্র 13 নম্বর কিস্তির টাকা। এখনও 7টি কিস্তি মেলেনি, কারণ বিগত বছরগুলোতে প্রশাসনিক জটিলতা ছিল। তবে এবারে আর কোনো বাধা নেই, সমস্ত অফিসিয়াল কাজ সম্পূর্ণ হয়ে গেছে, এফটিও প্রক্রিয়া শেষ। অনেক কৃষকের প্রোফাইলে ইতিমধ্যে পেমেন্ট সাকসেস বা এফটিও জেনারেটেড স্ট্যাটাস দেখা যাচ্ছে। এখন শুধু সময়ের অপেক্ষা। সরকারিভাবে এখনো নির্দিষ্ট দিন ঘোষণা করা হয়নি, তবে বিশ্বস্ত সূত্রে জানা যাচ্ছে এই জুলাই মাসে যে কোনো দিন যে কোনো মুহূর্তে টাকা রিলিজ হয়ে যেতে পারে কেন্দ্রীয় কৃষি মন্ত্রকের পক্ষ থেকে। অর্থাৎ আপনার মোবাইলে যে মেসেজটা দেখার জন্য আপনি প্রতিদিন অপেক্ষা করছেন, PM Kisan 2000 has been credit to your bank account, সেই মেসেজটা আসতে আর খুব বেশি দেরি নেই। তাই যারা এখনও পর্যন্ত টাকার জন্য হতাশ হয়েছিলেন তাদের জন্য বলি, আর একটু ধৈর্য ধরুন, আপনার টাকা আসবেই, খুব শীঘ্রই আসবে। নিচের কমেন্টে আপনার জেলা এবং এফটিও স্ট্যাটাস লিখে জানান, আমরা জানাবো আপনার আপডেট কি অবস্থায় আছে। সেই গুরুত্বপূর্ণ বিষয়, যা না জানলে আপনি সরকারি টাকা থেকে একবারে বঞ্চিত হয়ে যেতে পারেন। প্রথমত eKYC, এই ছোট্ট শব্দটাই এখন প্রতিটি কৃষকের জীবনে বিরাট প্রভাব ফেলেছে। রাজ্য সরকার হোক বা কেন্দ্রীয় সরকার, PM কিষাণ হোক কিংবা কৃষক বন্ধু বা অন্য কোনো কৃষি প্রকল্প হোক, সব ক্ষেত্রেই এখন eKYC বাধ্যতামূলক। আর দুঃখজনক হলেও সত্য, বিগত বছরগুলোতে শুধুমাত্র KYC না থাকার কারণে লাখ লাখ কৃষকের টাকা পাননি। টাকা পাঠানো হয়েছিল কিন্তু অ্যাকাউন্টে পৌঁছায়নি। তাই সরকার এখন সরাসরি বলছে, এই মুহূর্তে কৃষকের প্রধান দায়িত্ব হচ্ছে নিজের KYC ঠিকঠাক আছে কিনা তা চেক করা। প্রথমেই দেখে নিন আপনার নাম ও আধার কার্ড ঠিকঠাকভাবে লিঙ্ক করা আছে কিনা। তারপর নিশ্চিত করুন আপনার ব্যাংক অ্যাকাউন্ট ও মোবাইল নম্বর আধারের সঙ্গে সংযুক্ত আছে কিনা। KYC যদি না হয়ে থাকে বা পেন্ডিং দেখায়, তাহলে নিজের স্থানীয় CSC সেন্টারে যান অথবা সরকারি অফিসে গিয়ে দ্রুত সমস্যা সমাধান করিয়ে নিন। কিছু সমস্যায় যদি অনলাইনে KYC না করাতে পারেন, তাহলে অফলাইনে ফর্ম পূরণ করেও সেটা করতে পারবেন। অনেক CSC বা কৃষি সহায়তা কেন্দ্র আজকাল এটা সহজেই করে দিচ্ছে। তাই আর দেরি করবেন না, নিজে এবং পাশের কৃষক ভাইদেরও জানান, এই KYC না করালে কোনো টাকা আর অ্যাকাউন্টে ঢুকবে না। কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস কিভাবে দেখবেন? বন্ধুরা, অনেকেই আমাদের কমেন্ট করে বারবার একটাই প্রশ্ন করছেন, ভাই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আসবে? আমার স্ট্যাটাস মোবাইলে দেখতে পারছি না, কি করব? আপনাদের জন্য আজ স্পষ্ট উত্তর দিচ্ছি। এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের অনলাইন স্ট্যাটাস চেক করার সুবিধা সাময়িকভাবে বন্ধ আছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আপনি যতই ওয়েবসাইটে যান না কেন, নো ডাটা ফাউন্ড দেখাচ্ছে বা স্ট্যাটাস লোড হচ্ছে না, কারণ সিস্টেম আপডেট চলছে। কিন্তু চিন্তার কিছু নেই, সরকারি আধিকারিকরা জানিয়েছেন এই সিস্টেম আপগ্রেডেড কাজ চলছে এবং খুব শীঘ্রই আবার আগের মতো চালু হবে। তাহলে এখন প্রশ্ন আছে, এই সময়ে আমি কিভাবে জানবো আমার কৃষক বন্ধু প্রকল্পের টাকা আটকে আছে না রিলিজ হয়েছে? এর জন্য আপনাকে যেতে হবে আপনার নিকটবর্তী কৃষি অফিসে। সাথে নিয়ে যাবেন আপনার আধার কার্ড, আপনার ভোটার কার্ড। সেখানে গিয়ে বলবেন আমি আমার কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস জানতে চাই। তৎক্ষণাৎ অফিসের আধিকারিকরা আপনার তথ্য দেখে জানিয়ে দেবেন আপনার টাকা রিলিজ হয়েছে কিনা, ব্যাংকে পাঠানো হয়েছে কিনা, কোনো রকম সমস্যা আছে কিনা। নতুন কৃষকদের কবে টাকা আসবে? কৃষক বন্ধু প্রকল্পে এলো নতুন আপডেট। এই মুহূর্তে রাজ্য কৃষি দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেট অনুযায়ী জানা গেছে, যেসব নতুন কৃষকরা বিগত বছরে দুয়ারে সরকার ক্যাম্পে বা স্থানীয় কৃষি দপ্তরে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করেছেন, তাদের চলতি খরিফ মরশুমে টাকা দেওয়া শুরু হবে। জমির পরিমাণ অনুযায়ী নতুন উপভোক্তারা 2000 টাকা অথবা 5000 টাকা করে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। সংখ্যার দিক থেকে প্রায় লক্ষাধিক নতুন কৃষক এবার এই টাকার আওতায় আসবেন। তবে একটা গুরুত্বপূর্ণ তথ্য, গত বছরের অভিজ্ঞতা অনুযায়ী দেখা গেছে, যারা পুরনো উপভোক্তা অর্থাৎ আগে যাদের নাম তালিকাভুক্ত ছিল তাদের অ্যাকাউন্টে টাকা আগে পাঠানো হয়। এই প্রক্রিয়া এবারও একই থাকবে, অর্থাৎ পুরনো কৃষকরা আগে টাকা পাবেন, তারপর পর্যায়ক্রমে নতুনদের অ্যাকাউন্টে টাকা জমা পড়বে। তাই যারা নতুন আবেদন করেছেন তাদের কিছুটা ধৈর্য ধরতে হবে। তবে চিন্তার কিছু নেই, টাকা অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসবে। নতুন কৃষকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের পরিশ্রম, ধৈর্য আর অপেক্ষার সঠিক মূল্য এবার রাজ্য সরকার দিচ্ছে। আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আসবে ধাপে ধাপে। তাই নিজের নাম সঠিকভাবে নথিভুক্ত হয়েছে কিনা সেটা দেখে নিন আর অপ্রয়োজনীয় দুশ্চিন্তা করবেন না। বন্ধুরা, এই আপডেট আপনার উপকারে এলে একটা লাইক দিন আর শেয়ার করুন সেই কৃষক ভাইদের সঙ্গে যারা এখনও টাকার আশায় অপেক্ষা করছেন। বন্ধুরা, এই আপডেট আপনার উপকারে এলে একটা লাইক দিন আর শেয়ার করুন সেই কৃষক ভাইদের সঙ্গে যারা এখনও টাকার আশায় অপেক্ষা করছেন। নিচের কমেন্টে আপনার জেলার টাকা কবে এলো সেটা জানিয়ে দিন, আমরা সবাই মিলে একে অপরকে আপডেট রাখতে পারি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার ফিরবো আরও এক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কৃষির পাশে থাকুন। ধন্যবাদ।